হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো। আজকে আমাদের ভিডিওটা যেটা আসবে সেটা হচ্ছে স্কেচ রিলেটেড, কিভাবে কুইক স্কেচ করব আমরা হিউম্যান ফিগারের উপরে এবং খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করব এই ফিগারগুলোকে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, আমাদের ছবি আঁকায় হিউম্যান ফিগারের গুরুত্ব অনেক অনেক বেশি। হ্যাঁ, অ্যানিম্যাল ফিগারেরও গুরুত্ব আছে, আমি অ্যানিম্যাল ফিগারেরও তোমার স্কেচ নিয়ে সে ভিডিও বানাবো। আজকের ভিডিও কোনো এন্টারটেনমেন্টের উপরে হচ্ছে না, আজকের ভিডিও হবে যারা স্কেচ শিখতে চাইছো, যারা হিউম্যান ফিগারকে কন্ট্রোল করতে চাইছো, আজ তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমরা শিখব যে কিভাবে হিউম্যান ফিগারকে আঁকতে হয় সিম্পলভাবে। সিম্পলভাবে যে লাইনগুলো আছে হিউম্যান ফিগারের, সেই লাইনগুলোকে কিভাবে দেখতে হয়। আমি তো বলেছি যে আউটডোর গেলে খুব ভালো, আউটডোরে বসে ফিগারগুলোকে দেখো এবং সেগুলোকে আঁকার চেষ্টা করো। কিন্তু আজকে তোমাদেরকে যেটা দেখাবো, আমি রেফারেন্স নেব, রেফারেন্স নিয়ে তোমাদেরকে দেখাবো যে কিভাবে ফিগারগুলোকে খুব সিম্পল, খুব সিম্পল, এই সিম্পল কথাটা মাথার মধ্যে রাখতে হবে। কারণ একটা ফিগারকে আঁকতে গিয়ে তোমরা প্রচুর কার্ভ লাইনকে খুঁজে পাও, কিন্তু যদি ওই কার্ভ লাইনকে যদি সিম্পলিফাই করতে পারো তাহলে কিন্তু তোমাদের কাছে সেই ফিগার আঁকাটা, হিউম্যান ফিগার আঁকাটা খুব সহজ হয়ে দাঁড়ায়। তা আজকে আমরা সেটাই দেখব যে যতই আমাদের হিউম্যান ফিগারে কার্ভ লাইন থাকুক না কেন, সেই কার্ভ লাইনগুলোকে কিভাবে সিম্পলিফাই করে, কিভাবে সিম্পলভাবে দেখতে হয় এবং সেটাকে খাতায় রূপ দিতে হয়, তারপরে কার্ভ লাইনগুলোকে যুক্ত করে ফিগারটাকে কমপ্লিট করতে হয়। তাহলে চলো আমার সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো এবং স্কিপ না করে দেখার চেষ্টা করো, কারণ যে যে জিনিসগুলোকে আমি দেখাবো সেগুলো খুব ইম্পর্টেন্ট একটা ফিগারকে আঁকার জন্য। তাহলে চলো দেখো, তোমাদের বোঝার সাথে ঠিক আমি আজকে একটা মডেলকে নিয়েছি। তা প্রথমে আমাকে কি দেখতে হবে সেই জিনিসটাকে আগে দেখো। জিনিসটা হচ্ছে এই যে তোমাদের এইটা যে শেপটা, প্রথমে এই শেপটা কি আছে, এই শেপটা দেখো, জাস্ট এখান থেকে যদি আমি নিই, এই এই যে এই শেপটা দেখেছো? তা আমি শেপটাকে কিভাবে নিই দেখো, হলো, এই একটা গোল নিলাম। এইবার এটাকে জাস্ট এই এই যে এইখানটা, এখান থেকে এটার ভাগ হবে সেভেন্টি পার্সেন্ট এইদিকে, থার্টি পার্সেন্ট আছে, এটা সেভেন্টি থার্টি আছে, ঠিক আছে? এইটাকে আমাকে ভাগ করতে হবে সেভেন্টি থার্টিতে। ওকে, তাহলে কি হলো, এবার দেখো জাস্ট এই, আর এটা হচ্ছে চিনের জায়গা গেল, ঠিক আছে? যেহেতু আমার এই মুখটা একটু ওপর দিকে ত্রিকোণাকৃতি ভাবে আছে, ঠিক আছে, দেখ দেখে নাও। এবার এই যে লাইনটা আছে, এই যে আমি এটাকে গোলটাকে যে ভাগ করেছি, এই গোলটাকে আমি প্রথমত হাফ করে নিলাম, তারপরে এই চিনের দাগ দিলাম। এইবার এই জায়গাটা দেখো, এই যে জিনিসটা, এই জিনিসটাকে আমি নেব, ভালো করে বুঝবে জিনিসটাকে, ঠিক আছে? আমি এখন কোনো রকম কার্ভ লাইনে যাব না। এবার এখান থেকে এটা নেব, হলো। এবার এখান থেকে দেখো ঠিক এই যে জায়গাটা, আরো তোমাদের কাছে বড় করে দিই, ঠিক এই যে জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা দেখো, এখান থেকে একটা ডাইরেক্ট কিন্তু আমি দাগ টানবো, আর এই হচ্ছে আমার চিনের মাপ, এই আমি চিন পেয়ে গেলাম, হলো। এইবার এই যে চিনের মাপটা পেলাম এখান থেকে, আর এই যে মাথাটা, মাথাটা দেখো কার্ভ আছে, আমি কিন্তু কার্ভ নেব না, নেব না কার্ভ, আমি কার্ভ পরে আসবো। ওকে, কি আছে এখানটায়? ভিডিওটা অবশ্যই একটু বড় হতে পারে, কিন্তু ধৈর্য ধরে দেখবে জিনিসগুলো। আমি কপালের এই জায়গাটা কিন্তু নিলাম, ঠিক আছে? এই জিনিসটা এইবার আমার এই যে মধ্যে আমি রেখেছি, ঠিক আছে? এবার এই জায়গাটাকে দেখো, চুলের যে জায়গাটা, ওকে, এইখান থেকে যে জিনিসটা আসছে সেটাকে দেখো, এই এলো, এই এখানে কতগুলো লাইন আছে দেখো, এই এই মানে আমাকে এই নিতে হবে একটা লাইন, ঠিক আছে? এই স্ট্রেট লাইন গেল, এখান থেকে হচ্ছে এই যে এই লাইনটা থেকে এই লাইন আসবে, মানে হচ্ছে এই লাইন আসলো, এখান থেকে আবার চিন এভাবে ঘুরে গেল। ওকে, এখান থেকে আমার যে গলার যে লাইনটা, প্রথম প্রথম তোমরা প্রথম প্রথম তোমরা ঠিক এভাবে জিনিসটাকে দেখার চেষ্টা করবে, তারপর আমি এর পরে একটা আমি অ্যাডভান্স জিনিসকে দেখাবো, ঠিক আছে? দেখো যে অ্যাডভান্স কিভাবে ড্রয়িং করতে হয়। এর মধ্যে আমরা কি বলেছি, এই নোজ লেভেল এবং এর মধ্যে I level, এর মধ্যে কি থাকবে আমাদের কান, এটাকেও স্ট্রেট লাইনে নাও। এখানে দেখো অনেকগুলো কার্ভ আছে, এই গিয়ে অনেক কার্ভ আছে, দরকার নেই, এখান থেকে একটা স্ট্রেট লাইন নাও। এইভাবে সিম্পল ভাবে জিনিসগুলোকে দেখার চেষ্টা করো। যদি সিম্পল দেখতে পারো তাহলে তোমাদের খুব তাড়াতাড়ি ড্রয়িং এ উন্নতি হবে। এখান থেকে কি আছে, চুলের লাইন দাও, চুলের লাইন এখন দাও, ওকে। এইবার আমি এখানটায় এই একটু করে কার্ভ লাইনকে অ্যাড করে দিলাম, ওকে, তোমাদের বোঝার স্বার্থে। দেখো এখানে চুলের জাস্ট চুলের এই জায়গাটা এরকম কার্ভ আছে, এবার আমি কার্ভ লাইনগুলোকে জাস্ট অ্যাড করে দিলাম। এবার আমি ঠিক নিচে ফিরে আসি, তারপরে আমি মুখটা পরে আসছি, ঠিক আছে? এইবার এই যে এখান থেকে দেখো হলো স্ট্রেট, স্ট্রেট লাইনে আমি এখন কোন রকম যাবো না। এবার এর কান দেখো, কান এটা কি আছে, এটা এই ভলিউম আছে, এই ভলিউম আছে, তাই তো? আমি যাবো না, নাও দাও, তুমি এখানে স্ট্রেট লাইনকে অ্যাপ্লাই করো। এর মাসেল আছে, মাসেল করবো আমরা। এখানটা দেখো, এখান থেকে জাস্ট এই স্ট্রেট লাইনটা নাও, সব হবে, মাসেল টাসেল সব হবে, ঠিক আছে? এইবার কি আছে দেখো, এইদিকে আসো, এইবার আছে এইদিকে এই এলো। আমরা কি বলেছি আগে ভিডিওতে, কি শিখেছি আমি একটা ফিগারটিতে, এই যে আমার মাথা হলো, এই মাথার আর একটা মাথা যদি আমি এখানে করে দিই সেটা হবে আমার শোল্ডার, ঠিক আছে? চলো আমি তোমাদের বোঝার সাথে আমি করেই দিই, ঠিক নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? তিনটে মাথা আমি এখানে করলাম, মানে ব্রহ্মা বানিয়ে দিলাম। এটা আমি আগের একটা ভিডিওতে বলেছি যে এইটা এই মাথার সমান এইখানে আরেকটা মাথা করে দিলে আমাদের এই শোল্ডারের মাপ পাওয়া যাবে, ঠিক আছে? তো সেই ভিডিওটা আবার দেখে নিও।
এবার এখান থেকে এই কার্ভ লাইন আছে, আমি যাব না কার্ভ লাইনে, আমি এরকম এখান থেকে এটাকে এরকম স্ট্রেট লাইনে যাব, ঠিক আছে? এরকম আমি স্ট্রেট লাইনে গিয়ে এখান থেকেও আমি স্ট্রেট লাইনে যাব, ঠিক আছে? চলো এখান থেকে দেখো এটাকেও আমি যাব স্ট্রেট লাইন। দেখো কিভাবে স্ট্রেট লাইনগুলোকে আমি টানছি, ধরছি। এখান থেকে জাস্ট এখান থেকে স্ট্রেট লাইনটা পরে ধরবো, আগে ধরবো, পরে আসবো কার্ভ লাইনে, ঠিক আছে? এইবার আসি চেস্ট, খুব ইম্পর্টেন্ট পার্ট। দেখো এখানে তো আমাদের একটা ডিম্বাকৃতি দেখছি, তাই তো? আচ্ছা হালকা করে ডিম্বাকৃতি দেখ করেই নাও, বাস ডিম্বাকৃতি আমি একটা করে নিলাম, ঠিক আছে? তাহলে আমি চেস্টের যে জায়গাটা সেটা কিন্তু আমি পেয়ে গেলাম, ওকে? এইবার এই যে জায়গাটা দেখো ওভারঅল, এটা কি করব, এই নেব এখান থেকে, এই কার্ভগুলো আমি এখন নেবই না, চলো বাস এটাকে বোঝার চেষ্টা করতে হবে আগে, ওকে? আগে বোঝার চেষ্টা করতে হবে কোথা থেকে কার্ভ লাইন আমার আসছে। কার্ভ লাইন তুমি যখন তখন অ্যাড করতে পারো, কিন্তু সিম্পলিফাই করাটা আগে বড় দরকার, ঠিক আছে? এবার দেখো এখান থেকে কি করছি আমি, এই লাইনটাকে ডাইরেক্ট টেনে দেবো, হয়ে গেল, ডাইরেক্ট এই লাইন টেনে দিলাম। এইবার এখান থেকেও আমার সেই কার্ভ লাইন, কিন্তু এখানে আমি যদি একটা এরকম একটা ডিম্বাকৃতি করি তাহলে এর মাসল বেরিয়ে যাবে, থাক করবো না। এখান থেকে কি করছি, এখান থেকে একটা কার্ভ, এখান থেকে একটা এরকম লাইনের কার্ভ লাইন আছে, ঠিক আছে আমি নেবো না ওরকম, আমি পরে নেবো লাইন। চলো এখান থেকে দেখো হাতে এই জায়গাটা, ওকে, এই এখান থেকে যে লাইনটা আছে সেই লাইনটাকে আমি নেব। চলো দেখো এই জায়গাটা থেকে আমি এটাকে টেনেছি জাস্ট। এবার এখান থেকে দেখো এই যে জায়গাটা, এখানটা এই এসে এই আছে, ঠিক আছে, আমি আমি ওটা পরে আসবো, আমি জাস্ট একটা ঠিক এভাবে লাইনকে টেনে দেবো, ওকে? দেখো এখানেও আছে, আমি জাস্ট এটাকে এসে এইভাবে নিয়ে এসে আমি ঠিক এভাবে লাইনটাকে টানবো, তাহলে আমার কি হলো, কোমরের অংশ এখানে কি হলো, এখানে আমার, এখানেও আমার স্ট্রেট লাইনেই কিন্তু চলে এলো। আমি প্রথমে প্রত্যেকটা জায়গাকে স্ট্রেট লাইনে কভার করব, তারপর কিন্তু কার্ভ লাইনে আসবো। ধৈর্য ধরবে ভিডিওটাতে, ঠিক আছে? দেখো হয়তো এখন রোবট রোবট লাগবে, কিন্তু পরে এটাকে ঠিক মানুষ বানানো যাবে, ঠিক আছে? এবার ঠিক নিচের অংশ দেখো, প্যানে অসংখ্য কার্ভ লাইন আছে, অসংখ্য কার্ভ, অসংখ্য, দরকার নেই। এখান থেকে আমি জাস্ট টানা একটা এই লাইনকে নেব, টানা একটা এই লাইনকে নিলাম, আসবো পরে আসছি, আগে জিনিসটাকে বোঝার চেষ্টা করো। অনেকে বলবে হয়তো এ তো অনেক আগেকার বেসিক নলেজ, হ্যাঁ বেসিকটা শিখতে হবে আগে। দেখো এই জিনিসটাকে দেখার চেষ্টা করো, এটাকে অনেক কার্ভ, তোমরা হয়তো এখান থেকে নিয়ে গিয়ে এই এই লাইনগুলোকে এইভাবে দেওয়ার চেষ্টা করবে না, প্রথমেই নয়। ওটা যখন তোমাদের হাত যখন দেখবে যে এক্সপার্ট হয়ে গেছে, চোখ এক্সপার্ট হয়ে গেছে, তখন, ঠিক আছে? দেখো এবার কি করব, এখান থেকে নিলাম একটা কার্ড, এখান থেকে পাটকে একটা ভাগ করে দিলাম, ঠিক আছে? এই যে দেখো, এই যে জায়গাটা দেখো, এখান থেকে কি করব, এই টানা আসবো, এই টানা আসবো, এইটা এই যে লাইনটা চলে গেছে এটা পরে আসবো। আমরা প্রথমে এই যে লাইনটা আছে এই লাইনটাকে নেব। তার জন্য কি করতে হবে, এখানটায় জাস্ট এখানে আমাদের যদি অ্যানাটমিককে যদি বোঝা হয়, এখানকার হাড়টা কিরকম থাকে দেখো, এখানকার হাড়টা থাকে ঠিক এরকম এসে এই এই আমি একদিন অ্যানাটমিক নিয়ে ভিডিও আনবো, ঠিক আছে? এইভাবে আমাদের হাড়ের অংশটা থাকে এইভাবে, ঠিক আছে? হাড়ের অংশ। তাহলে এখানটায় কি আছে আমার ভেতরের ওই অ্যানাটমিকটাকে মেনশন করে চলতে হবে। তাহলে এখানে যে এই যে হাঁটুর যে জায়গাটা, যে ড্রয়িংটা আছে দেখো, ঠিক এরকম এরকম আমার ড্রয়িংটা আছে, তাই তো? আমাকে ওই অ্যানাটমিকের অনুসারে চলতে হবে। আমি অ্যানাটমিক নিয়ে আমি ভিডিও আনবো। এবার দেখো এটাকে দেখো, এখান থেকে একটা স্ট্রেট লাইনকে আমি অ্যাপ্লাই করছি, করলাম।
ব্যাস এখান থেকে এই এই চলে গেল। এইবার আমি এটাকে একটু যদি আমি ডিটেল রূপ দিই, তা এবার দেখো কি করব। এখন আমি যাবোই না অত ডিটেলে, তোমাদের জন্য একটু সাজেশন দিই, তোমরা যাতে একটু ভালো করে বুঝতে পারো। বেসিক বেসিক নলেজটা থাকা খুব জরুরি আমাদের ড্রয়িং এর ক্ষেত্রে, ঠিক আছে? এই বেসিক নলেজ থাকে না অনেকেরই, যার জন্য ফিগারে তাদেরকে সারভাইভ করতে হয়, ঠিক আছে? তা আমার যে এই কথাটা মাথায় রাখবে, ফিগারের উপরে বেসিক নলেজ অবশ্যই রাখতে হবে, না হলে কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল ফিগারের উপর বেসিক নলেজ না রাখলে। আমি জাস্ট একটু চোখে মুখে একটু সাজেশন দিয়ে দেবো, ঠিক আছে? ফর্ম ফ্যাক্টরকে ধরে নেব। ফর্ম ফ্যাক্টর মানে হচ্ছে ওর যে শ্যাডো অ্যান্ড লাইট, ঠিক আছে? এই লাইট শ্যাডো অ্যান্ড লাইটকে আমি ধরার চেষ্টা করে এটাকে জাস্ট আমি বার করব। ওকে, কি বললাম যে ফর্ম, আমি বারবার এই কথাটা বলছি, কারণ আছে। কেন বলছি আমি বারবার? ফর্মকে ধরাটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট আমাদের ফিগারের। যে কোনো যে কোনো জিনিসে তুমি ড্রয়িং এর যে কোনো জিনিসের তোমরা ফর্ম এই জিনিসটাকে মেনশন করতেই হবে, না হলে কিন্তু খুব মুশকিল, ঠিক আছে? জাস্ট এবার একটু মুখের সাজেশন দিই। এখান থেকে একটা চিনের একটা লাইন আছে, দিয়ে দিই। এখান থেকে যে জায়গাটা আছে সে জায়গাটাকে একটু বানিয়ে দিই। ওকে, এখান থেকে দেখো একটা বডি বিল্ডারের যে একদম ব্যাপারটা, সেই ব্যাপারটা আছে। এইবার যেখানে যেখানে আমার কার্ভ লাইনগুলোকে আছে সেখানে সেখানে আমি কিন্তু কার্ভ লাইনকে অ্যাড আমি করব, ঠিক আছে? এবার এইটাই তোমাদেরকে দেখাবো। এরপর অনেকগুলো ফিগার থাকবে, সে নিয়ে ভিডিও আনবো যে অনেকগুলো ফিগার যখন একসঙ্গে থাকে তখন সেখানে আমরা কিভাবে ড্রয়িং করব, তাই তো? দেখা গেলো একটা ফিগার তোমার অনেকগুলো ফিগার মিলে গল্প করছে, তাই তো? সেই জিনিসগুলোকে আমরাকে আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? এবার দেখো আমি কিভাবে একদম এবার লাইন ড্রয়িং আমি বেরিয়ে যাই, একদম লাইন ড্রয়িং, ঠিক আছে? এই এইবার আমি যত যেখানে কার্ভ আছে সেখানে কিন্তু আমি এবার কার্ভ দেওয়ার চেষ্টা করছি। এই দেখো এখানে এবার কার্ভ আছে, এবার এখানে কার্ভ দেব, কার্ভ লাইন, এই এই ওকে, এই যে এবার কত সহজে জিনিসটা বেরিয়ে গেল। আমি কিন্তু দেখেছো একবারও হয়তো মুছিনি। কেন মুছিনি জানো তো? আমার ফর্মটা ধরতে সুবিধা হয়েছে। যদি আমি ফর্মকে ঠিকঠাক ধরে ফেলি না, ফর্মকে যদি আমি ঠিকঠাক ধরে ফেলি তা তোমার মুছার দরকার পড়বে না। বাস আমি এখানে দেখো কিভাবে জিনিসগুলোকে নিয়ে চলে গেলাম। এই প্র্যাকটিসটা তোমাদের করতে হবে, এইভাবে জিনিসগুলোকে ভাবতে হবে। প্র্যাকটিসটা ঠিক এইভাবেই জিনিসগুলোকে করতে হবে, না হলে কিন্তু একদম হবে না। তোমরা জিনিসটাকে সিম্পলিফাই, যে কথাটা আমি বারবার বলি যে সিম্পলিফাই করার চেষ্টাই করো না। তোমরা সব সময় কোথায় কার্ভ লাইন আছে, কোথায় হার্ড, হার্ড জিনিসটাকে তোমরা বেশি পছন্দ করো, মানে চোখে তোমাদের পড়ে। কিন্তু আমি সব সময় বলি যে সিম্পলিফাই করে দেখো। এবার এখানকার যে জিনিসটা দেখো, যে সব সময় সিম্পলিফাই করে জিনিসটাকে কিন্তু এগাতে হবে, ঠিক আছে? এবার এই যে এইখানে যে কার্ভ লাইনটাকে দেখো কি সহজে না বেরিয়ে গেল, এই দেখো বাস। এখানে কতগুলো প্যাক আছে, বাস প্যাক করে দিই, বাস। বডি বিল্ডার ছেলে, জিম ফিম করে। তোমরা কেউ জিমে যাও কিনা কমেন্ট করবে। বাস বডি বিল্ডার ছেলে হয়ে গেল। তা এইরকম এরকম ফিগারদের যদি যদি তোমরা স্টাডি করো, হ্যাঁ, এই জিম কিংবা তোমার একদম রোগা পাতলা, হ্যাঁ, এদের এদের ফিগারকে যদি তোমরা স্টাডি করো না, অনেক কিছু শিখতে পারবে। মাসেল মাসেলগুলো কিভাবে করতে হয় সেগুলো শিখতে পারবে, মাসেল স্টাডি করতে পারবে, ঠিক আছে? তা তোমরা এরকম ধরনের ফিগার তোমরা করার চেষ্টা করবে। আমি তোমাদের সুবিধার্থে এরকম ধরনের ফিগার একটা নিয়ে এসেছি, ওকে।
এরপরে আমরা গ্রুপ স্কেচ, হুম কিভাবে গ্রুপকে স্কেচ করতে হয়, গ্রুপ মেনটেন মানে হয়তো দাঁড়িয়ে আছে, বসে আছে, তো এইভাবে স্কেচ, সেইগুলোকে স্কেচ কিভাবে করতে হয় সেগুলোকে নিয়ে আসবো, কারণ আমাদের শনিবারে হিউম্যান ফিগারের উপরই ভিডিও আসবে, এটাই আমরা বলেছি, ঠিক আছে? তাহলে এভাবে যদি তোমাদের শেখানো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করে দিও, এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ারটা অবশ্যই করো, যাতে আমি আরও তোমাদের মধ্যেখানে যেতে পারি এবং সেখানে গিয়ে সেখানে শেখাতে পারি সবার কাছে, ঠিক আছে? এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আমরা এই একটা ফিগারকে দেখেই আজকে আমরা শেষ করলাম, শেষ করব, ঠিক আছে? কারণ এটা সম্পূর্ণ বোঝানো হলো যে ফিগারগুলোকে তোমরা কিভাবে আঁকবে। এর পরবর্তী যে ফিগারের ক্লাসটা আসবে সেখানে আমরা কুইক স্কেচ ঠিক এইভাবে জিনিসগুলোকে দেখার চেষ্টা করব এবং কিন্তু ধরবো, ঠিক আছে? সেদিন সেদিন কমপ্লিটলি আমরা ধরবো। যারা এই ক্লাসটা মিস করে গেলে তারা হয়তো ওই ক্লাসটাকে হয়তো বুঝতে তাদের অসুবিধা হবে, এর পরবর্তী যে ক্লাসটা কিন্তু আমরা নিয়ে আসব। জাস্ট আমরা ফর্মকে ধরবো আর ছেড়ে দেবো এখানটায়, ঠিক আছে? ব্যাস। তা আমরা আজকে বুঝে গেলাম যে জিনিসটা কি করে ফর্মকে ধরতে হয়, ঠিক আছে? কাজ করতে করতে কথা বলা খুব অসুবিধা, প্র্যাকটিস নেই কাজ করতে করতে কথা বলা। তোমাদের জন্য অনেক প্র্যাকটিস হয়ে গেল আমার কাজ করতে করতে কথা বলা। এবার যে প্যানের এই যে লাইনটা এবার আমি এখানে দিলাম, এই দেখো, এবার এখানে যত রকম ভাঁজ আছে এবার তুমি তোমার ইচ্ছা মতো ভাঁজকে করতে পারো, যেহেতু তোমার ফর্মকে কালেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে? ফর্মকে তোমার কালেক্ট করা হয়ে গেছে যেহেতু, তুমি এবার যে কোনো ভাঁজকে করতে পারো। এই যে এই লাইনটা দেখো, এবার এই লাইনটা এইখান থেকে এসে এই হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে একটা হালকা শ্যাডো পড়ে যাবে, ব্যাস। তাহলে এটা আমার কিন্তু ওভারঅল একটা কি হলো, ওভারঅল একটা কার্ভ লাইনের মধ্যে আমার কিন্তু দাঁড়িয়ে গেল, ব্যাস। এভাবে আস্তে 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 শ্যাডো। ভিডিওতে ভিডিওটা থেকে কিছু শিখতে পারলে নাকি আমাকে কমেন্ট করবে। হ্যাঁ, তোমাদের রেসপন্সটা পেলে আমার খুব ভালো লাগে, যে ভিডিও বানাতে খুব ভালো লাগে তোমাদের রেসপন্সটা পেলে, যে তোমরা কি শিখতে পারছো কি পারছো না, ঠিক আছে? অ্যাটলিস্ট আমাকে কমেন্টটা করো, কারণ তোমাদের রেসপন্সের আশায় আমি বসে থাকি। আমি প্রত্যেকের আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি, অতএব কমেন্ট করবে।
তাতে আমার একটু ভালো হয়, রেসপন্সটা পাই তোমাদের কাছ থেকে, এবং তোমাদের কাছ থেকে রেসপন্সটা পেলে আমার একটা এনার্জি লেভেল তৈরি হয় যে তোমাদেরকে শেখানোর। এখানে আমি আমার ছাত্রদেরকেও বলি যে তোরা কি তোদের ফিডব্যাকটা আমাদেরকে দিস, এটা আমি আমার অফলাইনের ছাত্রদেরকেও বলি, ঠিক আছে? তা তোমরাও তোমাদের ফিডব্যাক অবশ্যই দেবে, তোমাদের কমেন্ট অবশ্যই দেবে। আমি আমি সেই কমেন্টের উত্তর দেবো, আশা কর সবাইকেই উত্তর দেওয়ার চেষ্টা করি আমি, ঠিক আছে? তোমাদের ফিগার সম্বন্ধে যদি কিছু জানার থাকে তা আমাকে আরো বলবে, ঠিক আছে? এরপরে আমি আরো ডিটেল ডিটেল ফিগার নিয়ে আমি কিন্তু ভিডিও আনবো, কারণ আমরা প্রথমেই ডিটেল ফিগারকে নিয়ে আনতে পারি না। কারণ সবসময় আমি একটা কথা বলি যে আমি বিগিনার্সদের দিকে তাকিয়ে, বিগিনার্সদের চোখ দিয়ে তাকিয়ে আমি কিন্তু কন্টেন্ট তৈরি করি। আমি যদি এখনই যদি ডিটেল ফিগারকে আনতে যাই, তোমরা হয়তো সেটাকে এন্টারটেনমেন্ট হিসাবে নেবে, কিন্তু সেখানে শিখতে পারবে না। তা সেটা আমি চাই না, আমি চাই জিনিসটাকে শেখাতে। তাই জন্য আমি এখনই ডিটেল কোনো ফিগারকে নিয়ে আনবো না। ডিটেল ফিগার আনাটা কোনো চাপই নয়, ডিটেল করা কোনো চাপ নয়। সবচেয়ে দরকার হচ্ছে বেসিক যে ফান্ডামেন্টাল। তুমি বড় বড় আর্টিস্টের কাছে দেখবে, জানবে কথাগুলো, এগুলো পাবে যে বেসিক যে জিনিস, ফান্ডামেন্টাল যে জায়গাটা, সেই জায়গাটা স্ট্রং করাটা খুব দরকার। ডিটেল ওয়ার্ক যে কেউই করতে পারে, কিন্তু খুব সহজে জিনিসগুলোকে ধরা এবং বেসিক জিনিসগুলোকে আনা, এইটা হচ্ছে কিন্তু চাপের কাজ। আর এইটা যদি তোমার কাছে ক্লিয়ার থাকে তাহলে কিন্তু তুমি ক্লিয়ার তো, এবং তুমি কিন্তু রিয়েলিস্টিক কাজও কিন্তু তুমি খুব ভালো করতে পারবে। ওর জন্য আমাদের বেসিক যে ফান্ডামেন্টাল যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু দরকার, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন। ততক্ষণ তোমরা ঠিক এইভাবেই ফিগারকে নিয়ে প্র্যাকটিস করতে থাকবে, এটা আমি আশা করব।